কখনো রানিং করে 4-5 জনকে কাটিয়ে একাই গোল করে আসছে, আবার কখনো ডিবক্সের বাহির থেকে দারুণ শটে প্রতিপক্ষের জাল ছিন্ন ভিন্ন করে দিচ্ছে। কে ইনি চিনতে পারছেন? ফুটবল লাভার কিংবা আর্জেন্টাইন সাপোর্টারদের না চিনে উপায় আছে? তিনি none other than Lionel Messi. সালটা 2005 অনূর্ধ্ব-20 বিশ্বকাপ আয়োজন করা হয়েছিল নেদারল্যান্ডসে 10 জুন থেকে 2 জুলাই পর্যন্ত। মোট 24টি দল অংশ নেয় এই আসরে। শুরু থেকেই দারুণ প্রতিদ্বন্দ্বিতা জমে ওঠে, তবে শেষ পর্যন্ত সবার শীর্ষে জায়গা করে নেয় আর্জেন্টিনা। ফাইনালে তারা হারায় নাইজেরিয়াকে, আর এর আগেই ব্রাজিল ও কলম্বিয়ার মতো শক্তিশালী দলকে বিদায় করে দেয়। টুর্নামেন্ট শেষে চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা, রানার্স আপ নাইজেরিয়া, তৃতীয় স্থান ব্রাজিল এবং চতুর্থ ছিল মরক্কো। তবে পুরো প্রতিযোগিতা জুড়ে যে নামটি সবচেয়ে বেশি আলোচনায় ছিল তিনি লিওনেল মেসি। মাত্র কিশোর বয়সে মেসি নিজের প্রতিভার ঝলক দেখান অবিশ্বাস্যভাবে। তিনি 6 গোল করে আসরের সর্বোচ্চ গোলদাতা হন। মাল্টার বিপক্ষে 1 গোল, কলম্বিয়ার বিপক্ষে 1 গোল, সেমিফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে গুরুত্বপূর্ণ 1 গোল এবং ফাইনালে নাইজেরিয়ার বিপক্ষে 2টি গোল। যদিও দুটি ছিল পেনাল্টি থেকে। শুধু গোলই নয়, তার জাদুকরী ড্রিবলিং, নিখুঁত পাস এবং আক্রমণ সাজানোর দক্ষতায় পুরো টুর্নামেন্টে আর্জেন্টিনা এক ভিন্ন মাত্রা পায়। ফলস্বরূপ মেসি একসাথে জিতে নেন টুর্নামেন্টের গোল্ডেন বুট ও গোল্ডেন বল পুরস্কার। বলা যায় এই আসরই ছিল তার মহাতারকা হয়ে ওঠার প্রথম ঘোষণাপত্র, যেখানে তিনি প্রমাণ করেছিলেন একদিন পুরো ফুটবল বিশ্ব তার নামেই গর্বিত হবে। হলেও তাই সেদিনের সেই স্মৃতি রোমন্থন করতে ভুল করলেন না ফিফা। তবে নতুন করে আবার আলোচনায় অনূর্ধ্ব-20 ফুটবলের এইবারের আসর, যেখানে আর্জেন্টিনা থেকে অংশগ্রহণ করবে তরুণ কিছু প্রতিভাবান ফুটবলার। হয়তো এখান থেকে উঠে আসবে লিওনেল মেসির মতো ভবিষ্যৎ তারকা। তবে ক্লাব লেভেলের ব্যস্ত সূচির কারণে অনেক প্রতিভাকে ছাড়াই এই বিশ্বকাপে বিমান ধরতে হবে আর্জেন্টিনাকে। মাস্তান্তুয়ানো, এচেভেরি, গার্নাচো এমন কিছু ফুটবলারকে ছাড়পত্র দেয়নি তাদের ক্লাব। তবুও নতুন মিশনে নতুন কিছু খেলোয়াড়কে প্রস্তুত করতে হবে আর্জেন্টিনাকে। সব মিলিয়ে মেসির সেই গতি, ড্রিবলিং আর আগ্রাসন দেখলে মনে হবে তরুণ মেসি কতটা ভয়ঙ্কর ছিল। হয়তো সময়ের সাথে সেই গতিটা হারিয়ে গেছে, তবুও এখনো মাঠে নামলে গোল করতে ভুল করেন না। Ahmed Hasnain Khan, team sports.
কিশোর বয়সী ওসমান ছিলেন জন্মগত প্রতিভাধর। দুই পায়ে সমান দক্ষতা, ঝড়ো গতি, সাহস, বলের নিয়ন্ত্রণে জাদুকরী ছোঁয়া সব ছিল তার ভেতরে। 2015 সালে মাত্র 17 বছর বয়সে রেতে পেশাদার অভিষেকেই তিনি আলোচনায়, কিন্তু পরের পথটা সহজ ছিল না। বরুশিয়া ডর্টমুন্ডে 15 মিলিয়ন ইউরোতে যাত্রা, তারপর বার্সেলোনায় 105 মিলিয়ন ইউরোর বিশ্ব রেকর্ড সুলভ ট্রান্সফার। তবু 6 বছর কেটে গেল ক্যাম্প নুতে স্থবিরতায়। তবে বোধহয় ফুটবল ক্যারিয়ারের পুনর্জন্মের অপেক্ষায় ছিলেন দেমবেলে। প্রয়োজন ছিল সঠিক ক্লাব আর সঠিক কোচের। সেই ডাক এলো প্যারিস থেকে। লুইস এনরিকে যখন তাকে পিএসজিতে নিয়ে আসেন, তখনও অনেকে সন্দিহান ছিলেন, কিন্তু এনরিকে জানতেন এই প্রতিভাকে ঘষে মেজে শানিত করতে পারলে তিনি বিশ্বসেরা হবেন, এবং করলেনও তাই। এনরিকে দেমবেলেকে উইং থেকে টেনে আনলেন কেন্দ্রীয় ফরওয়ার্ডের ভূমিকায়। সেই সিদ্ধান্ত বদলে দিল পিএসজির মৌসুম, বদলে দিল দেমবেলের জীবন। আজ সবই সত্যি হয়েছে। মাত্র 28 বছর বয়সে দেমবেলে এক নতুন উচ্চতায় পৌঁছেছেন। বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পর এবার তার হাতে ফুটবলের সোনালী মুকুট। ফরাসি ইতিহাসে ষষ্ঠ খেলোয়াড় হিসেবে তিনি ব্যালন ডি'অর জিতলেন। ব্যালন ডি'অর ট্রফি হাতে নিয়ে অশ্রু আসবে ওসমান দেমবেলের হয়তো জানতেন, তবে সবচেয়ে সুন্দর মুহূর্ত যা সবার মন ভরে দিয়েছে সেটা হলো তার শৈশবের বন্ধু মোস্তফা দিয়াত্তার কান্না। শৈশব সঙ্গী দিয়াত্তা বসেছিলেন দেমবেলের মা ফাতুমাতা ও এজেন্ট মুসা সিসোকোর পাশে। ধন্যবাদ জ্ঞাপনে দেমবেলে স্মরণ করলেন সেই শৈশব বন্ধুকে, যার সঙ্গে তিনি এব্রু লাপ্লেন কাউন্সিল অ্যাসেস্টে একই ব্লকে বড় হয়েছেন। দেমবেলে থাকতেন পঞ্চম তলায়, দিয়াত্তা প্রথম তলায়। দুজন মিলে সারাক্ষণ ফুটবল খেলতেন, কখনো বেঞ্চকে গোলপোস্ট বানিয়ে, কখনো দেয়ালকে প্রতিপক্ষ বানিয়ে। দেমবেলে যখন ধন্যবাদ জ্ঞাপনে তার নাম উচ্চারণ করলেন, তখন যেন দুই বন্ধুর গোটা শৈশব একসঙ্গে মঞ্চে উঠে এলো। দিয়াত্তা আসলে ওসমানের জীবনে অদৃশ্য প্লেমেকার। মাঠের বাইরে থেকেও তিনি সাজিয়েছেন স্থিতি আর আশার অর্কেস্ট্রা, দিয়েছেন শ্রেষ্ঠতম অ্যাসিস্ট, যে অ্যাসিস্টে দেমবেলে হয়ে গেছেন দুনিয়ার অন্যতম সেরা এক ফুটবলার। দিয়াত্তা কোনো ঝলমলে স্ট্রাইকার নন যে শেষ মুহূর্তে গোল করে ইতিহাস রচনা করেন, নন কোনো অদম্য ডিফেন্ডারও যিনি ট্যাকেলে ঝড়ে রাতারাতি কিংবদন্তি হয়ে যায়। তার নামের পাশে থাকবে না গোল সংখ্যা, পরিসংখ্যান, থাকবে না শিরোপার ট্রফি শোভিত প্রদর্শনী। তবুও দেমবেলের জীবনের প্রতিটি অধ্যায়ে তিনি আছেন, অদৃশ্য অথচ অনিবার্য শক্তির মতো। জীবনের কঠিন অধ্যায়ে আমরা সবাই এমন কোন মোস্তফা দিয়াত্তাকে চাই, যাদের অ্যাসিস্টে দেয়া যাবে সবচেয়ে সুন্দরতম গোল।